থ্রিল কাকে বলে, কয় প্রকার ও কি কি, আপনাদেরকে অনুভব করানোর জন্য আমরা হারিয়ে যাব এখন জঙ্গলে। না, এটা কোনো অ্যামাজন নয়, তবে আমাদের বাংলাদেশেরই একটা প্রত্যন্ত জঙ্গল। আসলে জঙ্গল প্রত্যন্ত হয় কিনা তা জানা নেই, তবে যদি জঙ্গলের প্রত্যন্ততা বলতে কোনো জিনিস থেকে থাকে তাহলে এটাই সেটা। আর সবচেয়ে ভয়ানক এবং মজার ব্যাপার কি জানেন, এখানে আপনি বারবার হারিয়ে যাবেন, আর হারিয়ে যেতে যেতেই আপনি নিজেকে খুঁজে পাবেন। বলা হয় মানুষ দুইটা সময় জঙ্গলে হারাতে চায়, এক যখন মানুষ স্রষ্টাকে খোঁজে, আর দুই যখন মানুষ নিজেকে খোঁজে। এখন আপনার যদি ইচ্ছা থাকে নিজেকে খোঁজার, তাহলে আপনি হারিয়ে যান আমাদের জঙ্গলে আর খুঁজে পান নিজেকে। আর যদি আপনার মনে হয় যে না, এখন আপনার উচিত স্রষ্টাকে খুঁজে বেড়ানো, সন্ন্যাস নেওয়া, তাহলে আপনার জন্য সবচেয়ে ভালো যে উপায় সেটা হচ্ছে জঙ্গলে হারিয়ে যাওয়া। এবং আপনি চাইলে এবারও জঙ্গলে হারিয়ে যেতে পারেন। আর খুব একটা চিন্তিত হওয়ার কোনো কারণ নেই, কারণ আমরা শেষমেশ আপনাকে ঠিকই খুঁজে বের করব। আমাদের জিপিএস ট্র্যাকার লাগবে না, তবে জঙ্গলের মাঝে জঙ্গলের যে হাওয়া বাতাস, তারাই আমাদেরকে আপনাদের এক্স্যাক্ট লোকেশনটা জানিয়ে দিবে এবং সর্বশেষ আমরা আপনাকে খুঁজে বের করব। আর হারিয়ে যাওয়ার ওই ভয়টাও থাকবে না। তবে হ্যাঁ, এই যে যে একটা ব্যাপার যে আপনি হালকা হারিয়ে যাচ্ছেন আবার আপনাকে কেউ খুঁজে বের করছে, এই ব্যাপারটা যদি আপনি উপলব্ধি করতে চান তাহলে আপনার অন্তত একবার হলেও জঙ্গলে হারিয়ে যাওয়ার চেষ্টা করা উচিত।